Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ পল সায়েন্স পাশে বা জেনারেলে পড়ছো সিক্স সেমিস্টারে, তোমাদের যে dse b two পেপারটি রয়েছে মানবাধিকার বা হিউম্যান রাইটস, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দু হাজার চব্বিশের সাজেশন অনুযায়ী ভিয়েনা ঘোষণাপত্র ও তার কর্মসূচি। তো এই প্রশ্নের উত্তরটি নিয়ে এখানে আলোচনা করব। দেখো, এর উত্তরটিতে কি বলা হচ্ছে, উনিশশো তিরানব্বই সালের পঁচিশে জুন রাষ্ট্রসংঘের দ্বিতীয় বিশ্ব মানবাধিকার সম্মেলনে মানে ভিয়েনাতে অনুষ্ঠিত হয়, যে উন্নয়নের অধিকারকে সর্বসম্মতিক্রমে স্বীকৃতি দেওয়া হয় তা ভিয়েনা ঘোষণাপত্র বা কর্মসূচি Vienna Declaration and Programme of Action নামে খ্যাত। এই সম্মেলনে একশো একাত্তরটি দেশ অংশগ্রহণ করে এবং সর্বসম্মতিক্রমে গণতন্ত্র, উন্নয়ন এবং মানবাধিকারের বিষয় ঘোষণা করে। গণতান্ত্রিক কাঠামোর বৈশিষ্ট্য অনুসারে প্রতিটি মানুষের অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক উন্নয়নের ক্ষেত্রে অংশগ্রহণ, মতামত প্রদান, উপভোগের জন্য মানবাধিকার এবং মৌলিক অধিকার সম্পূর্ণরূপে স্বীকৃতি পেয়েছে। মানবাধিকার ও উন্নয়নের অধিকার, পরের পয়েন্ট দেখো, এই সম্পর্কে কি বলা হচ্ছে। উনিশশো তিরানব্বই সালের পঁচিশে জুন অস্ট্রিয়ার ভিয়েনাতে অনুষ্ঠিত সম্মেলনে উন্নয়নের অধিকারকে মানবিক অধিকার হিসেবে স্বীকৃতির ঘোষণাপত্রের দিকে আলোকপাত করলে নিম্নলিখিত বিষয়গুলি উঠে আসে। এগুলো দেখো ক খ করে এখানে লেখা হয়েছে। ক, এক নম্বর অংশের নয় তম অনুচ্ছেদে বিশ্বের পিছনের সারির স্বল্পোন্নত দেশগুলির গণতান্ত্রিক বিকাশ ও অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে আন্তর্জাতিক সমাজ সর্বতোভাবে সাহায্য করবে। খ, এক নম্বর অংশের দশম অনুচ্ছেদে উন্নয়নের অধিকারকে সর্বজনীন, অনঅপসারণযোগ্য এবং অবিচ্ছেদ্য মৌলিক অধিকার হিসেবে ব্যাখ্যা করা হয়েছে এবং এক্ষেত্রে মানুষকে উন্নয়নের কেন্দ্র হিসেবে বিবেচনা করা হয়েছে। গ, এক নম্বর অংশের এগারোতম অনুচ্ছেদে বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের পরিবেশ ও উন্নয়নের প্রয়োজনীয় উপাদানের সামঞ্জস্য বিধানের মাধ্যমে উন্নয়নের ধারণাকে সার্থক করার কথা বলা হয়েছে। ঘ, এক নম্বর অংশের দ্বিতীয় অনুচ্ছেদে বলা হয়েছে প্রতিটি মানুষের নিজের নিয়ন্ত্রণ করার অধিকার রয়েছে, তাই সে অধিকার অনুসারে তার তারা তাদের রাজনৈতিক অবস্থান, নির্বাচন এবং সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক উন্নয়নের ধারার সূচনা করতে পারবে। উমাদাগে দেখো কি বলা হচ্ছে, এক নম্বর অংশের অষ্টম অনুচ্ছেদে বলা হয়েছে গণতান্ত্রিক উন্নয়ন, মানবাধিকারের প্রতি শ্রদ্ধা এবং মৌলিক স্বাধীনতা পরস্পর নির্ভরশীল ও পারস্পরিক শক্তি। চ, এক নম্বর অংশের বারোতম অনুচ্ছেদে উন্নয়নশীল দেশগুলির বাহ্যিক ঋণের বোঝা থেকে মুক্তি দিয়ে তারা যাতে অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক উন্নয়নকে সম্পূর্ণরূপে সার্থক করতে পারে সে বিষয়ে আন্তর্জাতিক সমাজের প্রতি আহ্বান জানানো হয়েছে। পয়েন্ট, শিশুর অধিকার রক্ষা। ভিয়েনা সম্মেলনের ঘোষিত খসড়ায় এক নম্বর অংশের পঁয়তাল্লিশ নম্বর অনুচ্ছেদে বিভিন্নভাবে শিশুদের অধিকার রক্ষা করার নির্দেশ রয়েছে। পঁয়তাল্লিশ নম্বর অনুচ্ছেদে শিশুদের টিকা টিকে থাকা, সুরক্ষা, উন্নয়ন ও অংশগ্রহণের জাতীয় আন্তর্জাতিক প্রচেষ্টার উপর সর্বাধিক গুরুত্ব আরোপিত হয়েছে। সাতচল্লিশ নম্বর অনুচ্ছেদে বিশ্বের সমস্ত দেশকে তাদের জাতীয় পরিকল্পনার মুখ্য বিষয় হিসাবে শিশু ও মায়ের মৃত্যুহার, নিরক্ষরতা ও অপুষ্টি কমানোর জন্য গুরুত্ব প্রদান এবং সেই সঙ্গে প্রাথমিক শিক্ষা ও শুদ্ধ পানীয় জল নিশ্চিত করার কথা উল্লেখ করা হয়েছে। আটচল্লিশ ও উনপঞ্চাশ নম্বর অনুচ্ছেদে শিশু নির্যাতন, শোষণ, শিশু শ্রম, শিশু মেয়েদেরকে বিভিন্নভাবে রক্ষা করার কথা উল্লেখিত হয়েছে। একান্ন নম্বর অনুচ্ছেদে যুক্তরাষ্ট্রের তত্ত্বাবধানে মানবাধিকার ও শিশুদের অবস্থা খতিয়ে দেখার কথা উল্লেখিত হয়েছে। বাহান্ন নম্বর অনুচ্ছেদে শিশু কল্যাণ উন্নয়ন সম্পর্কে স্বেচ্ছাসেবী সংস্থাগুলির গুরুত্ব স্বীকার করা হয়েছে। পরিশেষে তিপ্পান্ন নম্বর অনুচ্ছেদে মানবাধিকার কেন্দ্রের সাহায্যে শিশু অধিকার সংক্রান্ত কমিটিকে দ্রুত রিপোর্ট দাখিল করা বাধ্যতামূলক বলা হয়েছে। এবং শেষ পয়েন্টস দেখো, নারীর অধিকার রক্ষা। উনিশশো তিরানব্বই সালে উন্নয়নের অধিকার সংক্রান্ত ঘোষণাপত্রে নারীদের অধিকারের আলোচনাতে এক নম্বর অংশের আঠারো নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, নারীদের অধিকার ও শিশু কন্যার বিষয়টি সর্বজনীন অধিকারের সাথে অপসারণীয়, অবিচ্ছেদ্য ও অবিভাজ্য অংশ। এক নম্বর অংশের উনিশ নম্বর অনুচ্ছেদে সরকার, বিভিন্ন প্রতিষ্ঠান, সরকারি সহযোগী ও বেসরকারি সংস্থাগুলিকে নারী ও শিশু কন্যাদের নিরাপত্তা ও উন্নয়নের বিষয়ে আরও দায়িত্বশীল হওয়ার আহ্বান জানানো হয়েছে। দু নম্বর অংশের উনচল্লিশ নম্বর অনুচ্ছেদে নারীদের প্রতি হিংসাত্মক ঘটনা অপসারণ করার জন্য দেশের সাধারণ সভাতে খসড়া প্রতিবেদন আনার নির্দেশ দেওয়া হয়েছে। সেই সঙ্গে দেশের সরকারকে ওই ঘটনা প্রতিরোধ করার উদ্দেশ্যে আহ্বান জানানো হয়েছে। তো এই ছিল ভিয়েনা সম্মেলন বা ভিয়েনা ঘোষণাপত্রের উপরে তার যে প্রশ্ন উত্তর তোমাদের সামনে আলোচনা করলাম। তোমরা এটিকে সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, এটি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তোমাদের এই পেপারের অন্যান্য প্রশ্নের উত্তর নিয়ে আবার খুব তাড়াতাড়ি তোমাদের সামনে ভিডিও নিয়ে আসবো। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক দেবে।